পার্বতীপুরে মসজিদের ইমামকে জুতাপেটার অভিযোগ উঠেছে।
আসসালামু আলাইকুম। এমকে টেলিভিশনের নিয়মিত সংবাদে আপনাদের স্বাগত জানাচ্ছি আমি শারমিন মিনা। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন ডেস্ক থেকে বিস্তারিত।
দিনাজপুরের পার্বতীপুর কৈপুলকি মুন্সিপাড়া জামে মসজিদের পেশ ইমাম রাশিদুল ইসলামকে জুতাপেটার অভিযোগ উঠেছে ওই গ্রামের আলমগীর হোসেন নামে এক ব্যক্তির বিরুদ্ধে। গেল বুধবার বিকেলে ওই গ্রামের অভিযুক্ত ব্যক্তির আঙ্গিনায় এ ঘটনাটি ঘটে। অভিযোগ সূত্রে জানা যায়, উপজেলার বিলাইচণ্ডী ইউনিয়নের কৈপুলকি মুন্সিপাড়া জামে মসজিদের পেশ ইমাম রাশেদুল ইসলামকে অভিযুক্ত আলমগীর হোসেন ইমামের দায়িত্ব পালনে প্রায় সময় বাধা নিষেধ করে ভয়ভীতি ও হুমকি দিয়ে আসছিল। বিষয়টি মসজিদ কমিটির সভাপতি আব্দুল জব্বার ও সম্পাদককে অবগত করে ইমাম রাশেদুল ইসলাম এর সুবিচার দাবি করে। বুধবার ঘটনার দিন স্থানীয় মুসল্লি গণ্যমান্য ব্যক্তিদের সাথে নিয়ে আলমগীর হোসেনকে দায়িত্ব পালনে বাধা নিষেধ করার কারণ জানতে চাইলে তিনি ক্ষিপ্ত হয়ে ওঠেন। এক পর্যায়ে আলমগীর হোসেন তার পায়ের জুতা খুলে মারপিট শুরু করেন ইমামকে। উপর্যুপরি কিল, ঘুষি ও চড়থাপ্পড় মারতে থাকে প্রকাশ্যে। এ সময় স্থানীয়রা ইমাম রাশিদুলকে আহত অবস্থায় উদ্ধার করে স্থানীয় চিকিৎসকের কাছে নিয়ে যায়। এ ব্যাপারে ভুক্তভোগী বাদী হয়ে পার্বতীপুর মডেল থানায় একটি অভিযোগ দায়ের করেছেন।
তোমাকে তো কোনোদিন খারাপ কথা বলি নাই, বলে তোমাকে মারি ফেলবো। আজ থেকে 3 দিন আগে আমাকে রাস্তায় সে হুমকি দেয়, বলে যে ফলনার বেটা, অমুকের বেটা, তমুকের বেটা বলে পিছনে হুন্ডার পিছনে আমাকে ধাওয়া করে। আমি তখন মসজিদে চলে আসি ভয়ের তাড়নায়। আমি ভয়ের তাড়নায় আসার পরেই আমি মোটর সাইকেল রেখে বসি, তাকে দেখতে পাই যে সে আবার আসতেছে নাকি, আমার পিছিয়ে ধাওয়া করতেছে নাকি। আমি এই বিষয়টা মসজিদ কমিটিকে জানাই। মসজিদ কমিটি তখন কী করে, ওনারা আসরের নামাজের পরে যখন আসরের সময় যখন জানাইছি, সালাম ফির দোয়া না করে জানার পরে আমরা যখন গেছি, বলে চলো ওনার বাড়িতে চলো। যে হ্যাঁ, যখন আলমগীরকে ডেকে নিয়ে বলছি, আলমগীর তোমাকে কি দোষ করেছে হুজুর? ও আজান দিলে আমাদের বাড়িতে আগুন জ্বলে, সে ওখান থেকে ফুকায় আমার বাড়িতে কেলেঙ্কার লেগে যায়, এই জন্য আমি থাকিয়ে দেবো না, সে থাকা হবে না, আমি তা মারি ফেলবো, নদীর গাবে পড়ে তাকে জবাই করব, খুন করব, তার ধূলিসাৎ করে ছাড়ি দেবো, তাছাড়া আমি ওকে ছাড়বো না। এই কথা আমাকে বলতেছে। আমি গরিব মানুষ, আমি অসহায় মানুষ, কার কাছে বিচার দিব? বিচার দিতে পারি নাই। আমি মসজিদ কমিটিকে বিচার দিছি, আমি সবার কাছে বিচার চাই।
স্থানীয় মুসল্লিরা জানান, আমরা মুসল্লিরা গভীরভাবে মর্মাহত। ঘটনাটি শুধু ইমামের প্রতি নয়, পুরো সমাজে ধর্মীয় মূল্যবোধে আঘাত। আমরা প্রশাসনের কাছে জোর দাবি জানাই যেন অপরাধীর বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া হয়।
অনেক কিছু করার পরে আমি সেখান থেকে ধাওয়া করি, কোনো মতে আসি নামাজ আজান দিয়ে নামাজ পড়ি। পরবর্তীতে পরের দিনে বৃহস্পতিবারের দিনে আমাদেরকে বিচার দিল আসরের টাইমে। সেই বিচারে নিয়ে আমরা গেলাম তার বাড়ি, বাড়িতে কতিপয় কয়েকটি মুসল্লি নিয়ে সেখানে গেলাম। যা ওনার পিতার সঙ্গে আগে আলাপ আলোচনা করলাম, তারপর আলমগীর ঘর থেকে বাইর হয়ে গালাগালি করিয়া বাইর হইতেছে, হয়ে আসে হুজুরের কাছে স্যান্ডেল নিয়ে কয়েকটা মার দিল। তখন তো আমরা সবাই হুজুরকে, আমাদের হুজুরকে মার দিল, ইমাম সাহেবকে মার দিল।
কাকে মার দিল এটা? ইমামকে দিল। আচ্ছা,
রাশেদুল হুজুর একটু পাশেই আর কি। আমরা গেলে তখন আমরা তার বাবাকে প্রথমে তাকে অবহিত করি যে বিষয়টা এরকম। তখন বাবা তখন ওই মুহূর্তে একটা রোল নিল যে ঠিক আছে তার বিচার করেন, আমরা আমার ছেলে হিসেবে, ছেলে হলে কি হবে, আমি তার ইয়ে অতিষ্ঠ। কিন্তু এক পর্যায়ে তারপর তার ছেলের কাছে আমরা গেলাম, ছেলের বাড়ির পাশেই আর কি। ছেলের বাড়িতে গেলে ছেলেকে তখন বিষয়টা জানাতেই সে ঘর থেকে বাইরে উত্তেজিত। আমরা বললাম যে ইয়া আলমগীর আসো তো, এটা কি আমাদের হুজুর আসছে, এটা এরকম শোনা যাচ্ছে, কি খবর সবর, তুমি নাকি হুজুরকে গালমন্দ করো, এটা সেটা করো। তখন সে ঘর থেকে বাইর হয়ে এসে বলছে হুজুরকে ওর বেটাকে মানে কুখ্যাত ভাষায়, ফল্লার বেটা, মানে খারাপ ভাষায়, খারাপ ভাষায় গালাগালাজ করে করে আমাদের মুখে সে, আমরা তো আসলে বিষয়টা একটু জানার জন্য আসছি, মোটামুটি 8, 10, 12 জন হবো আর কি।
গালিগালাজ।
সঙ্গে সঙ্গে সে আমাদের মুখের সামনে পায়ের জুতা খুলে হুজুরকে মানে এলোপাতাড়িভাবে মারধর শুরু করলো। করার পরে আমরা থামাথামি করলে, হ্যাঁ, তারপরে ওর বাবা, ওর মানে ওর ভাই, ওরাও পাশাপাশি আছে, ওর ওয়াইফ টাইফ সবাই আছে। হ্যাঁ, একটা থামাথামি একটু সরাসরি করতে আবার সে দেখালো রাস্তার ইট, হিরিং বোর্ডের রাস্তা তো, মানে ইট খুলে, রাস্তার ইট খুলে আবার তার মানে হুজুরের মাথায় মারবে আর কি।
এই গ্রাম থেকে এটা মানে সে অন্যত্র চলে যাক না, তাহলে গেলে বেশি না ইয়ে হয়, আমরা বেশি শান্তি পাবো।
তারপরে ফির একদিনকে একলা আমাকে একলা গিয়ে দোকানে পারব নিয়ে গিয়ে পিট্টি নিয়ে গিয়ে মারি টারি আমি এই বুকের ব্যথা ৭,০০০ টাকা খরচ করছি। তারপরে কোদাল নিয়ে আসে আমাকে মারি বলে চোটে বলে আমাকে মারি ফেলাই।
কারণ।
আমি তো বিচার চাইছিলাম যে আমি মায়ের বদল মায়ের হোক কিংবা জেলে হয় পশু, এই সবার সঙ্গে মাইসের বাড়ির সন্ধ্যায় ঘরত সন্ধ্যায় এগুলোর জন্য ওজন দেশতে না থাকুক। তার জন্য পুলিশ কছিল যে হয়েছে, পুলিশের সামনে ওর বাবা মা কছিল যে পাগল, তো পুলিশ কছিল যে পাগলাগারে থন, পাগলাগারে ভর্তি করি থন, ও ভালো হোক।
পার্বতীপুর মডেল থানার ওই অভিযোগে তদন্ত কর্মকর্তা এসআই মিজানুর রহমান জানান, অভিযোগ পেয়ে ঘটনাস্থল পরিদর্শন করেছে। অভিযোগের যথেষ্ট সত্যতা রয়েছে, তবে অভিযুক্ত আলমগীর হোসেনকে পাওয়া যায়নি। ঘটনার পর কৈপুলকি মুন্সিপাড়ায় স্থানীয়দের মধ্যে ব্যাপক ক্ষোভ ও উত্তেজনা ছড়িয়ে পড়ে। ইমাম রাশেদুল ইসলামের ওপর এই বর্বরোচিত হামলার নিন্দা জানিয়ে স্থানীয় মুসল্লি ও সচেতন মহল তীব্র প্রতিক্রিয়া জানিয়েছেন। S Rahman, news desk, MK television.
শেষ করছি এমকে টেলিভিশনের নিয়মিত সংবাদ। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ।
সুখবর, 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 সুচিকিৎসার জন্য এক দারুণ সুখবর। আপনি কি যৌন, চর্ম, অর্শ, টনসিল, টিউমার, প্যারালাইস, হাঁপানি, বন্ধ্যত্ব, অর্শ, পিত্তপাথর, মূত্রপাথর, স্তন ক্যান্সার, জরায়ু ক্যান্সার, গনোরিয়া, স্বাস্থ্যহীনতা, জন্ডিস, জটিল ও কঠিন রোগে ভুগছেন? তাহলে আজই যোগাযোগ করুন মা হোমিও হলে। চিকিৎসা প্রদান করছেন ডাক্তার হাফেজ মাওলানা মোহাম্মদ মশিউর রহমান। বিশেষ দ্রষ্টব্য, এতিম ও অসহায় রোগীদের ফ্রি চিকিৎসা করা হয়। ঠিকানা সুন্দরপীর বাজার, ১ নং বেলাইচন্ডী ইউনিয়ন, পার্বতীপুর, দিনাজপুর।